লেবীয় পুস্তকটি অধ্যয়নে আপনাকে স্বাগতম। এই পাঠে আমরা এই বইটি উপস্থাপন করব এবং এর সারমর্ম আবিষ্কার করব নাদব এবং অবিহুর মৃত্যুর গল্পটি দেখে। চলুন শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করি। লেভিটিকাস বা লেবীয় শব্দের অর্থ লেবীয়দের অন্তর্গত। লেবীয়রা, যাদের মধ্যে অনেকেই পুরোহিত ছিলেন, তারা ইসরায়েলীয়দের ধর্মীয় উপাসনার বিষয়ে তত্ত্বাবধান ও নির্দেশনা দেওয়ার জন্য দায়বদ্ধ ছিলেন। আনুষ্ঠানিক উপাসনার এই ধারণা লেবীয় পুস্তকটি বুঝবার মুখ্য বিষয়। লোকেদের বিশ্বাসের যোগাযোগ প্রতিষ্ঠা এবং কার্যকর করার একটি উপায় হচ্ছে ধর্মীয় আচার অনুষ্ঠান। এই ধর্মীয় আনুষ্ঠানিক ভাষা প্রতিটি পরিচিত প্রারম্ভিক সভ্যতার জন্য প্রচলিত ছিল এবং আজও সারা বিশ্বে ব্যবহৃত হয়। এটি আত্মিক জগতের ব্যাখ্যা ও তার সাথে যোগাযোগের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। এই চিহ্নগুলোতে পোশাক এবং বেদির মতো বস্তুর পাশাপাশি ধূপ জ্বালানো বা বলিদানের মতো ক্রিয়াকলাপ অন্তর্ভুক্ত থাকতে পারে। যখন আরাধনার কথা আসে, তখন আচার অনুষ্ঠান এই জগতে কেমন তা বোঝায় এবং কিভাবে কেবল একটি শারীরিক নয় কিন্তু আত্মিক জগতেও দীর্ঘ এবং সুখী জীবনযাপন করা যায় তা বোঝায়। যদিও ঈশ্বরের লোকেরা তাদের আশেপাশের পৌত্তলিক লোকদের মতো একই আচার অনুষ্ঠানের প্রতীক ব্যবহার করে, তথাপি তাদের আচার অনুষ্ঠানগুলো পরিত্রাণ এবং ঈশ্বরের প্রকৃতি সম্পর্কে একটি সম্পূর্ণ ভিন্ন বার্তা প্রচার করে। তাছাড়াও ঈশ্বরের লোকেরা আচারের প্রতীকগুলোকে কিভাবে ব্যাখ্যা করে তার মধ্যেও একটি বিশাল পার্থক্য রয়েছে। আত্মিক শক্তির সাথে জড়িত জাদুবিদ্যার একটি রূপ হিসেবে আচারকে দেখার পরিবর্তে ইসরায়েলের লোকেরা আচারকে শুধুমাত্র প্রতীকী হিসেবে দেখে, যা ঈশ্বরের মহান সত্যের প্রতিনিধিত্ব করে এবং তাকে সম্মান করে। এই আচার অনুষ্ঠানের মাধ্যমে তারা ঈশ্বরকে চালিত করার চেষ্টা করছে না, বরং প্রতীকী সত্য বলার অনুশীলন করে তার আরাধনা করছে। আমরা যেহেতু এই বইটির বিশদ বিবরণের জন্য আরও এগিয়ে যাচ্ছি, সেহেতু আসুন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞাসা করি, লেবীয় পুস্তকটি কি? এটি বোঝা যায় যে লেবীয় পুস্তকটি প্রায় পুরোহিত এবং লেবীয়দের জন্য কিভাবে করতে হবে তার ম্যানুয়াল হিসেবে দেখা হয়, কিন্তু আসুন আমরা মনে রাখি যে এটি তার চেয়েও বড় কিছু। লেবীয় পুস্তক আমাদের ঈশ্বরের পবিত্র জাতির জন্য পবিত্রতার মানদণ্ড দেখায় এবং এটি আমাদের ঈশ্বরের উপাসনা করার জন্য ব্যবহৃত আচার অনুষ্ঠানের স্পষ্ট চিত্র তুলে ধরে। লেবীয় পুস্তকটি ইসরায়েলীয়দের পরিচালনা করার জন্য লেখা হয়েছে যে কিভাবে তারা নিরাপদে একজন পবিত্র ঈশ্বরের নিকটবর্তী হতে পারে, যিনি তাদের মাঝে উপস্থিত হন। লেবীয় পুস্তকের আদেশ অনুসরণ করে এমন ইসরায়েলীয়দের জন্য এটি ধর্মতত্ত্বের একটি বইও বটে। এতে ঈশ্বর পাপী মানবতাকে তার ঐশ্বরিক করুণা প্রদান করেন, যার দ্বারা সে তার সৃষ্টিকর্তার কাছে যেতে পারে এবং তার সাথে সম্পর্ক করতে পারে। যারা ঈশ্বরের পবিত্রতাকে উপেক্ষা করে তাদের জন্য লেবীয় পুস্তকটি একটি বিশাল সাইনবোর্ডের মতো, যা মহা বিপদের সতর্কবার্তা দেয়। আসুন নাদব এবং অবিহুর মর্মান্তিক গল্পটি দেখে নেওয়া যাক, যা এটি বুঝতে সাহায্য করে। এই দুই ব্যক্তির গল্প বলতে শুধুমাত্র দুটি পদ প্রয়োজন, কিন্তু পরবর্তীতে ঘটনার জন্য আরও আঠারোটি পদ রয়েছে। লেবীয় পুস্তক দশ অধ্যায় এক থেকে দুই পদ।
হারুনের ছেলে নাদব এবং Abihu তাদের আগুনের পাত্রে করে আগুন নিয়ে তার উপরে ধূপ দিল। তারা সদাপ্রভুর নির্দেশের বাইরে অন্য আগুনে সদাপ্রভুর উদ্দেশ্যে ধূপ উৎসর্গ করল। এর দরুন সদাপ্রভুর কাছ থেকে আগুন বের হয়ে এসে তাদের পুড়িয়ে দিল, আর তারা সদাপ্রভুর সামনেই মারা গেল। পরের পদটিতে ঈশ্বর মোশির মাধ্যমে এই ঘটনার প্রতিক্রিয়া জানান এবং তিনি যা বলেন তা লেবীয় পুস্তকের পুরো বইয়ের সারাংশ হতে পারে। যারা আমার কাছে আসে তারা যেন আমাকে পবিত্র বলে মান্য করে, লোকেদের চোখে তারা যেন আমার সম্মান তুলে ধরে। আপনি দেখতে পাচ্ছেন নাদব এবং Abihu ঈশ্বরকে এমনভাবে ধূপ উৎসর্গ করে যা তার আদেশের বিপরীত ছিল। তাদের এই বিষয়ে সতর্ক করা হয়েছিল, যেমন আমরা যাত্রা পুস্তক তিরিশ অধ্যায় নয় পদে দেখি, যেখানে ঈশ্বর আদেশ দিয়েছিলেন এই বেদির উপরে অন্য কোনো ধূপ জ্বালাবে না, কিংবা কোনো পোড়ানো উৎসর্গ বা শস্য উৎসর্গ বা ঢালান উৎসর্গের অনুষ্ঠানও করবে না। আজ আমরা যারা এই গল্পটি শুনছি, আমাদের অনেকের কাছেই নাদব এবং অবিহুর শাস্তি অপরাধের উপযুক্ত বলে মনে হচ্ছে না। আমরা এটিকে অত্যধিক প্রতিক্রিয়া হিসাবে দেখি, কিন্তু আমরা তাদের অসম্মান কতটা তাৎপর্যপূর্ণ তা বুঝতে পারি না। ঈশ্বর যা প্রত্যাশা করেন তাতে তিনি স্পষ্ট ছিলেন, তবুও তারা স্পষ্টভাবে সতর্কবাণী উপেক্ষা করে এবং তাদের মূল্য দিতে হয়। যদিও এই পরিস্থিতি নাদব এবং অবিহুর চেয়েও বড়। যাজকেরা যারা লোকেদের হয়ে ঈশ্বরের কাছে নৈবেদ্য দেয়, তারা পাপী লোকদের এবং ঈশ্বর, যাকে ইব্রীয় পুস্তকের লেখক বলেছেন একটি গ্রাসকারী আগুন, তাদের মাঝে দাঁড়ায়। এই ধর্মীয় উপাসনায় পুরোহিতের ভূমিকায় লোকদের নিরাপদে ঈশ্বরের কাছে আসতে দেয়। একমাত্র পবিত্র ঈশ্বরের সাথে সমগ্র সম্প্রদায়ের সম্পর্ক বজায় রাখার জন্য তাদের ভূমিকার গুরুত্ব প্রেক্ষিতে নাদব এবং অবিহুর কর্মগুলো শিবিরের প্রত্যেকের ক্ষতি করার ঝুঁকি বহন করে। ইসরায়েলের পবিত্রতমকে ভয় করা উচিত, তাকে সম্মানিত করতে হবে এবং এটি কঠোর মনে হতে পারে যে তাকে অসম্মান মৃত্যুর হুমকি স্বরূপ। ইসরায়েলীয়রা অন্য সব মানুষের মতোই পাপী। এই কারণে ঈশ্বর যখন তাদের মাঝে থাকেন তখন একটি বাস্তব এবং বিদ্যমান বিপদ রয়েছে। আমরা শাস্ত্র জুড়ে এটি দেখতে পাই যখনই প্রভুর উপস্থিতি কাছাকাছি হয়েছে। যাত্রা পুস্তক উনিশ অধ্যায় একুশ থেকে বাইশ পদে যখন ইসরায়েলের পুরো শিবির সিনয় পর্বতের চারপাশে জড়ো হয় এবং পর্বতে ঈশ্বর উপস্থিত হন, তখন আমরা পড়ি, সদাপ্রভু মোশিকে বলেন, তুমি নিচে নেমে গিয়ে লোকদের সাবধান করে দাও যেন তারা সদাপ্রভুকে দেখবার জন্য সীমানা ডিঙ্গিয়ে চলে না আসে। তা করলে অনেকেই মারা পড়বে, এমনকি সদাপ্রভুর কাছে যাওয়াই যাদের কাজ সেই পুরোহিতদেরও নিজেদের শুচি করে নিতে হবে। তা না করলে সদাপ্রভু তাদের ভীষণ শাস্তি দেবেন। তারপর যাত্রা পুস্তক তেত্রিশ অধ্যায় যখন মোশি ঈশ্বরকে দেখতে চান, ঈশ্বর বিশ পদে উত্তরে বলেন, কিন্তু তুমি আমার মুখ দেখতে পাবে না, কারণ আমাকে দেখবার পর কেউ বেঁচে থাকতে পারে না।
এই সতর্কবাণী শুধু পুরাতন নিয়মের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এমনকি ইব্রীয় পুস্তকের লেখক, যিনি খ্রিস্টের অনুগ্রহ ও স্বাধীনতার বিষয় লিখেছেন যা আমরা উপভোগ করি, দশ অধ্যায় একত্রিশ পদে বলেছেন, জীবন্ত ঈশ্বরের হস্তে পতিত হওয়া ভয়ানক বিষয়। নাদব এবং অবিহুর এটিকে কঠিন উপায়ে বুঝতে পারে এবং তারা সর্বদা আমাদের কাছে একটি উদাহরণ হয়ে থাকবেন যারা ঈশ্বরের পবিত্রতাকে হালকাভাবে গ্রহণ করে এই পরিণতির সম্মুখীন হয়েছিল। পবিত্রতার এই ধারণাটি লেবীয় পুস্তকের একেবারে কেন্দ্রে রয়েছে, তাই এর অর্থ বোঝা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। পবিত্র শব্দের চারটি প্রাথমিক ব্যবহার রয়েছে, যার প্রতিটি ঈশ্বরের সাথে যুক্ত। পবিত্র শব্দের প্রথম ব্যবহার ঈশ্বরকে অতুলনীয় এবং অন্য সমস্ত বিষয়ের উপরে সর্বোচ্চ বলে বোঝায়। তিনি বস্তুগত এবং আত্মিক সমস্ত সৃষ্ট বিষয়ের ঊর্ধ্বে, কারণ তিনি সমগ্র মহাবিশ্বের একমাত্র অসৃষ্ট সত্তা। যদিও এমন অনেক কিছু আছে যাকে লোকেরা দেবতা বলে ডাকে, শারীরিক মূর্তি হোক বা অন্যান্য আধ্যাত্মিক সত্তা, কিন্তু শুধুমাত্র ইয়াওয়েই আমাদের ঈশ্বর স্রষ্টাই সেই নামের যোগ্য। এবং অনেক লোকেরা তাদের মিথ্যা দেবতাকে পবিত্র বলতে চায়, যদিও শুধুমাত্র ইয়াওয়েই পবিত্র বলে ডাকার যোগ্য। এই পবিত্রতাকে শাস্ত্রে চিত্রিত করা হয়েছে ঐশ্বরিক উপস্থিতির অসাধারণ কিছু ভয়ানক মহিমান্বিত একটি গ্রাসকারী আগুন। যোহন প্রকাশিত বাক্যের পনেরো অধ্যায় চার পদে লিখেছেন, প্রভু কে না তোমাকে ভয় করবে, কে না তোমার নামের গৌরব করবে, কেবল তুমিই তো পবিত্র। বাইবেলের অন্যান্য পবিত্রতার দিকগুলো একমাত্র পবিত্র স্রষ্টার প্রকাশ প্রাপ্তিতেই খুঁজে পাওয়া যায়। বাইবেলে পবিত্র শব্দের দ্বিতীয় ব্যবহার ঈশ্বরের অন্তর্গত বিষয়গুলোকে বোঝায়। মানুষ, স্থান, জিনিস এবং সময় ঈশ্বরের কাছ থেকে তাদের পবিত্রতা অর্জন করে, কারণ সেগুলো তারই বিষয়। এগুলো তারই সেবার জন্য আলাদা করা হয়েছে। পবিত্রতা আচার এবং নৈতিকতা উভয় অর্থেই ঈশ্বরের সাথে সম্পর্কিত নিয়মগুলোকেও বর্ণনা করে। অবশেষে পবিত্রতার অর্থ হতে পারে খ্রিস্টের মতো হওয়া। এই খ্রিস্টের সাদৃশ্যতা এখন সেই প্রক্রিয়া শুরু যাকে আমরা বলি পবিত্রকরণ, এবং এটি অনন্তকালের জন্য পরিপূর্ণ হবে যখন আমরা শেষে ঈশ্বরকে মুখোমুখি দেখতে পাব। প্রথম যোহন তিন অধ্যায় দুই পদটি প্রতিজ্ঞা করে, তবে আমরা জানি খ্রিস্ট যখন প্রকাশিত হবেন তখন আমরা তারই মতো হব, কারণ তিনি আসলে যা সেই চেহারাতেই আমরা তাকে দেখতে পাব। আমরা যখন বাইবেল পড়ি তখন আমরা চারটি নীতিও খুঁজে পাই যা আমাদেরকে একজন পবিত্র ঈশ্বরের সাথে সম্পর্কিত হওয়ার বিষয় শেখায়। এই নীতিগুলো পুরাতন এবং নতুন নিয়মে উভয় ক্ষেত্রেই সামঞ্জস্যপূর্ণ। পুরাতন নিয়মে এগুলো আচার উপাসনা হিসেবে অভিজ্ঞ হয়। নতুন নিয়মে আমাদের দেখায় কিভাবে এই প্রতীকগুলো আমাদের বাস্তবতা হতে পারে।
নীতি এক, আপনি যার উপাসনা করেন তার সাদৃশ হবেন। আপনি আপনার ঈশ্বরের মতো হবেন, আপনার ঈশ্বর ভালো হোক বা মন্দ হোক। উদাহরণস্বরূপ, অর্থ যদি আপনার ঈশ্বর হয়, আপনি লোভী হবেন। সফলতা যদি আপনার ঈশ্বর হয়, আপনি আপনার জীবনের সম্পর্কগুলোকে অবহেলা করবেন। আমরা ক্রমাগত গঠিত এবং রূপান্তরিত হচ্ছি আমরা যা উপাসনা করি তার মতো করে, আমরা তা উপলব্ধি করি বা না করি। নীতি দুই, ঈশ্বরের উপাসনার প্রয়োজনীয়তাগুলি তার গুণাবলী এবং চরিত্রের উপর ভিত্তি করে। ঈশ্বরের চরিত্রের চেয়ে উচ্চতর কোনো নৈতিক মান নেই। তার আদেশই সঠিক এবং ভুলের মানদণ্ড। এটি এর চাইতেও জোরালো বিষয়। আমাদের মান দ্বারা ঈশ্বরকে বিচার করার পরিবর্তে আমাদেরকে তার মান অনুসারে সবকিছুর বিচার করতে হবে। নীতি তিন, আপনি পবিত্র ঈশ্বরের যত কাছাকাছি থাকবেন, আপনার চাহিদা অনুযায়ী কাজ করার স্বাধীনতা ততই কম হবে। উদাহরণস্বরূপ, প্রায়শ্চিত্তের দিনে যে মহাযাজক মহাপবিত্র স্থানে প্রবেশ করেন তার কম স্বাধীনতা থাকে নিয়মিত পুরোহিতদের চেয়ে, এবং এই পুরোহিতদের একজন অপুরোহিত লেবীয়র তুলনায় কম স্বাধীনতা, যাদের আবার সাধারণ উপাসকের চেয়ে কম স্বাধীনতা রয়েছে, যাদের দেশে বসবাসকারী অ-ইসরায়েলীয়দের চেয়ে কম স্বাধীনতা রয়েছে। এই উদাহরণের মূল বক্তব্য হল যে আপনি ঈশ্বরের যত নিকটবর্তী হবেন তত বেশি আপনাকে তার আদেশগুলো যথাযথভাবে অনুসরণ করতে হবে। যেহেতু নাদব এবং Abihu ঈশ্বরের উপস্থিতির কাছে পৌঁছেছেন, তাদের কাছে প্রত্যাশিত নির্দেশাবলী অনুসরণ করার জন্য তাদের খুবই স্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছিল। যাই হোক, এমনকি পবিত্র ঈশ্বরের উপস্থিতিতে তারা এই নীতিটিকে গুরুত্ব সহকারে না নেওয়ার পথ বেছে নেয় এবং ফলস্বরূপ তারা মারা যায়। নীতি চার, পবিত্র মানেই ভালো তা নয় এবং অপবিত্র বা যা পবিত্র হিসাবে আলাদা করা হয় না তাই খারাপ এমন নয়। পৃথিবীতে এমন অনেক সুন্দর ও স্বাস্থ্যকর জিনিস আছে যেগুলো ঈশ্বরের সঠিক আরাধনাতে কোনো স্থান পায়নি। ইসরায়েলের উপাসনা পদ্ধতি পাপী পুরুষদের জন্য পবিত্র ঈশ্বরের কাছে যাওয়ার একটি উপায় প্রদান করে। এটি একটি বিশেষাধিকার যা আমাদের হালকাভাবে নেওয়া উচিত নয়। সৃষ্টিকর্তা তার উপাসনার সাথে কোন বিষয়গুলো যুক্ত করতে চান এবং কোন বিষয়গুলো বাদ দেওয়া উচিত সেদিকে আমাদের গভীর মনোযোগ দেওয়া প্রয়োজন। বিশ্বের কিছু ভালো এবং স্বাস্থ্যকর, তবে এর অর্থ এই নয় যে পবিত্র ঈশ্বরের উপাসনায় তাদের ভূমিকা রয়েছে। এই বিষয়গুলো বিবেচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নীতির একটি বিশাল অংশ। এই চারটি নীতি ছাড়াও ঈশ্বরের কাছে কিভাবে যেতে হয় তা লোকদের শেখানোর জন্য বিভিন্ন পরিচর্যাকারীরা বিভিন্ন ভূমিকা পালন করেন যেভাবে তিনি নির্দেশ করেন। উদাহরণস্বরূপ, পুরোহিতেরা উপাসনায় ঈশ্বরের সম্মান রক্ষা করার জন্য লড়াই করেছেন। তারা উপাসকদের যা পবিত্র তা থেকে যা পবিত্র নয় তা আলাদা করতে সাহায্য করে। ভাববাদীরা একইভাবে ঈশ্বরের পক্ষে কাজ করে এমন একটি সমাজ গড়ে তোলার জন্য যা আমাদের পবিত্র ঈশ্বরের চরিত্র, ইচ্ছা এবং উদ্দেশ্যকে সঠিকভাবে প্রতিফলিত করে।
মহাজ্ঞানী ব্যক্তি ঈশ্বরের ভয়কে প্রচার করে, যা একজন সর্বদর্শী পবিত্র ঈশ্বরের সামনে চলার জীবনধারায় প্রদর্শিত হওয়া উচিত। আপনি পুরাতন নিয়মে এই তিনটি ভূমিকা দেখতে পাবেন যা লোকদের তাদের পবিত্র ঈশ্বরের উপাসনার সাথে সম্পর্কিত। এই সমস্ত আচার, নীতি এবং ভূমিকা ঈশ্বরের দ্বারা নকশা করা হয়েছে যাতে তিনি তার লোকদের সাথে থাকতে পারেন। পবিত্রকরণের কাজ যা উপাসনায় শুরু হয় তা অনন্তকালে পূর্ণ হবে যখন আমরা তার সাদৃশ্যে রূপান্তরিত হব। লেবীয় পুস্তক সেই রূপান্তরের মঞ্চ প্রস্তুত করেছে। আমরা এটি ইসরায়েলীয়দের কাছে প্রচার করতে দেখতে পাই যারা ঈশ্বরের উপস্থিতিতে বাস করেন। বেশ কয়েকবার লেবীয় পুস্তক ঘোষণা করেছে যে তোমাকে আমার কাছে পবিত্র হতে হবে, কারণ আমি প্রভু পবিত্র। ইব্রীয় পুস্তকের লেখক বারো অধ্যায় আঠাশ থেকে উনত্রিশ পদে এ বিষয়ে সতর্ক করেছেন। সেই জন্য যে রাজ্যকে নাড়ানো যায় না, আমরা যখন সেই রাজ্য পেতে যাচ্ছি তখন এসো আমরা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হই। তাহলে ঈশ্বর যেভাবে খুশি হন সেইভাবে আমরা ভক্তি ও ভয়ের সঙ্গে তার সেবা করতে পারব। আমাদের ঈশ্বর ধ্বংসকারী আগুনের মতো। আসুন আমরা স্মরণ করি যে প্রভুকে ভয় করতে হবে। আমাদেরকে তার কাছে সশ্রদ্ধ ভয়, শ্রদ্ধা এবং যথাযথ সম্মানের সাথে যেতে হবে। কিন্তু উপলব্ধি করুন যে লেবীয় পুস্তকটি তার লোকেদের জন্য ঈশ্বরের মহান প্রেমের কথাও বলে। যদিও এটি পড়ার সময় আইনের একটি অন্তহীন তালিকার মতো মনে হয় অথবা আমাদের এবং ঈশ্বরের মধ্যে একটি অসম্ভব বাধা দেখতে পাই, তথাপি আমরা কিছু সুন্দর বিষয়ও দেখতে পাই। তা হচ্ছে পবিত্র ঈশ্বর তার লোকদের কাছে পৌঁছানোর জন্য একটি অসম্ভব দূরত্ব অতিক্রম করতে বেছে নিলেন। পবিত্র আইনের মাধ্যমে ঈশ্বর একজন পবিত্র ঈশ্বর দেখান যে পাপী ইসরায়েলীয়রাও তার কাছে আসতে পারে। এই একই ঈশ্বর যিনি আমাদের ভালোবাসেন, তিনিও অনুভব করেন যে তার লোকেরা তার পবিত্রতার মানদণ্ডে পৌঁছাতে পারে না। তাই তিনি যিশুকে পাঠান আমাদের প্রতীকগুলির চেয়ে আরও বেশি কিছু করার জন্য। এটি ঈশ্বরের পবিত্রতা যা আমাদেরকে তাকে ভয় করার দিকে পরিচালিত করে, কিন্তু ঈশ্বরের ভালোবাসা যা আমাদেরকে তার কাছে আসতে আমন্ত্রণ জানায়। লেবীয় পুস্তক আমাদের কাছে এই উভয়ের দিকই প্রদর্শন করে। এই প্রক্রিয়ার মাধ্যমে খ্রিস্টকে খুব সুন্দরভাবে নির্দেশ করে। আমরা শেষ করবার পূর্বে আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি ঈশ্বরের পবিত্রতাকে গুরুত্ব সহকারে নেন? নাদব এবং অবিহুর গল্প, সেই সাথে সমস্ত আইন ও প্রয়োজনীয়তা যা আপনি এই বইটিতে খুঁজে পান, আপনাকে শ্রদ্ধা সহকারে ঈশ্বরের কাছে যেতে অনুপ্রাণিত করুক এবং এটি জানুন যে তিনি আপনার সাথে একটি অন্তরঙ্গ সম্পর্ক করতে চান। মনে রাখবেন যে তিনি আপনাকে ভালোবাসেন এবং যীশু খ্রিস্টের মাধ্যমে তার উপস্থিতিতে আপনার জন্য বসবাস করার পথ প্রদান করেছেন। তিনি পবিত্র এবং তাকে ভয় করা উচিত, কিন্তু তিনি প্রেমময়। তিনি আপনার জন্য আকাঙ্ক্ষা করেন যেন আপনি তার কাছাকাছি আসতে পারেন।